আচ্ছা, এখানে কি দিয়ে দিলেন ভাই?
আটা দিয়ে দিছি ভাই।
কতটুকু আটা এটার মধ্যে?
এটা আপনার হচ্ছে 13 লিটার, 6 কেজি আটা করতে পারবেন।
ওকে, 6 কেজি,
হ্যাঁ, 6 কেজি তো আমি করবো না, আমি আপনার জাস্ট একটু প্র্যাকটিক্যাল করে দেখাচ্ছি।
মানে কম হইলেও করা যাবে।
হ্যাঁ, কম হলে করা যাবে।
ওকে, আরে ও উপরে কি কাভার আছে?
এই যে লাগিয়ে দিলাম। হ্যাঁ, এই যে হ্যাঁ, এই যে জাস্ট আপনি লাগিয়ে দিলাম, এখান থেকে চালিয়ে দেবে।
আবার দেখাও যাবে। হুম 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 ওকে, এই দেখেন অলরেডি কিন্তু খেলা কিন্তু শুরু হয়ে গেছে।
এই যে,
দেখেন এখন কি পানি দিবেন উপর থেকে?
এই যে সাইড থেকে এদিকে আসেন ভাই, একটু দেখান,
আচ্ছা, এই দেখেন, ওয়াও কতটা সুন্দর, মানে পানি কতটুকু দিছেন, কি অবস্থায় আছে সবকিছু কিন্তু দেখা যাবে।
আপনি দেখতে পারবেন, আপনি দেখতে পারবেন।
খুবই চমৎকার মেশিন দেখতেছি ভাই।
এটা দেখেন না, পুরো মিক্স করে দেবো, পুরো মিক্স হয়ে যাবে।
দেখেন কতটা সুন্দর ভাবে কিন্তু পুরো একবারে কিন্তু মিক্স কিন্তু হচ্ছে। কি হয়ে গেল?
এই যে দেখেন, আরে ওরে ডো হয়ে গেছে ভাইয়া।
ওরে ভাই দেখেন, মানে ডো কিন্তু সাথে সাথে ঘুরতেছে, কতটা সুন্দর কিন্তু হয়ে গেছে। এই দেখেন এখানে কিন্তু স্পিড কমানো বাড়ানো যায়, তাই তো? আচ্ছা, ওকে,
এই রেসিপিটা কত পর্যন্ত আছে আমি সব দেখিয়ে দেবো ভাই, ঠিক আছে?
ওয়াও দেখেন কতটা চমৎকার ভাবে দেখেন ডোটা কিন্তু হয়ে গেছে।
দেখছেন এই ডোটা কত সুন্দর ডোটা হয়ে গেছে, এই দেখেন, ঠিক আছে?
দেখেন, ও হো চমৎকার।
হ্যাঁ,
ওকে, দেখতে পাচ্ছেন এখন জাস্ট একটু হাতে ময়দা নিয়ে জাস্ট উপরে একটু ছিটিয়ে দিতে হবে।
না সিটে না, আপনি কিচ্ছু করা লাগবে না, আপনি জাস্ট উঠে নেবেন। এই যে, এই দেখেন ময়দাটা দেখেন কত সুন্দরভাবে হয়েছে।
এই এই ওকে, একটু আঠাটা আছে একটু টান দিয়ে দেখেন তো।
এই যে
ওরে চমৎকার, আসলেই তো ভাই চমৎকার জিনিস।
কত সুন্দর হয়ে গেছে, দেখছেন কত সুন্দর হয়ে গেছে।
ওয়াও ভাই, আপনার এটার মধ্যে কি শুধু রুটি দিয়ে খামির করা যাবে, কেকের ফোম করা যাবে না?
এই যে ভাই এদিকে আসেন, আপনি এটা কেকে ফোম করবেন, এটা আটা ময়দা গুলবেন, আর এটা লিকুইডটা করবেন, লিকুইড যেটা আছে না, লিকুইড করে লিকুইডটা এটা করবেন, ঠিক আছে?
আবার কি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এক মেশিনে সব কাজ।
এক মেশিনে সব কিছু করতে পারবেন ভাই।
আরে ভাই কি করতেছেন?
রোবটে আজকে মিক্সার করবো, রোবট।
কি আটা ঢালতেছেন?
হ্যাঁ, রোবট নিয়ে আসছি ভাই, রোবট মেশিন নিয়ে আসছি।
রোবট মেশিন মানে?
হ্যাঁ, মা বোনদের অনেক কষ্ট হয় ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মা বোনদের অনেক আটা ময়দা গলতে কষ্ট হয়, যারা বিজনেস করতে চান তারাও করতে পারবেন। যারা
কিন্তু ভাই বিষয় হচ্ছে কি জানেন, অনেক ছোট ছোট কিউট কিউট আপু আছেন যারা পড়াশোনার পাশাপাশি বাসায় বিভিন্ন ধরনের কেকের বিজনেস করেন বা বিভিন্ন ধরনের ফাস্ট ফুডের বিজনেস করেন, তারা কিন্তু আটা খামির বা এই ধরনের ডো করার জন্য কিন্তু চমৎকার এই মেশিনগুলো কিন্তু খুঁজে থাকেন। আজকে কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে চমৎকার এই মেশিনগুলো কিন্তু দেখানোর চেষ্টা করব। আচ্ছা, এখানে কি দিয়ে দিলেন ভাই?
আটা দিয়ে দিছি ভাই।
কতটুকু আটা এটার মধ্যে?
এটা আপনার হচ্ছে 13 লিটার, 6 কেজি আটা করতে পারবেন।
ওকে, 6 কেজি,
হ্যাঁ, 6 কেজি তো আমি করবো না, আমি আপনার জাস্ট একটু প্র্যাকটিক্যাল করে দেখাচ্ছি।
মানে কম হইলেও করা যাবে।
হ্যাঁ, কম হলে করা যাবে।
ওকে, আরে ও উপরে কি কাভার আছে?
এই যে লাগিয়ে দিলাম। হ্যাঁ, এই যে হ্যাঁ, এই যে জাস্ট আপনি লাগিয়ে দিলাম, এখান থেকে চালিয়ে দেবে।
আবার দেখাও যাবে। হুম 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 ওকে, এই দেখেন অলরেডি কিন্তু খেলা কিন্তু শুরু হয়ে গেছে।
এই যে,
দেখেন এখন কি পানি দিবেন উপর থেকে?
এই যে সাইড থেকে এদিকে আসেন ভাই, একটু দেখান,
আচ্ছা, এই দেখেন, ওয়াও কতটা সুন্দর, মানে পানি কতটুকু দিছেন, কি অবস্থায় আছে সবকিছু কিন্তু দেখা যাবে।
আপনি দেখতে পারবেন, আপনি দেখতে পারবেন।
খুবই চমৎকার মেশিন দেখতেছি ভাই। কি হচ্ছে ভিতরে?
এই যে দেখেন, আপনি একটু ধরে রাখেন, দেখেন কি পলকে কি হয়ে যায়।
ওয়াও দেখেন, দেখেন মানে দিতে দেরি হইতে কিন্তু দেরি নাই, কত সহজ। মানে মা বোনেরা কিন্তু এই খামির গোলা নিয়ে কিন্তু অনেক কষ্ট করেন, বিশেষ করে প্রতিদিন সকালবেলায় রুটি খাওয়ার জন্য আমরা কিন্তু খামির নিয়ে কিন্তু খুবই চিন্তা করি, আর কিন্তু চিন্তা করতে হবে না।
যাই যা ভাই। আর যারা বিজনেস করতে চান ভাই, এইটা হচ্ছে প্রমোশনাল।
প্রফেশনাল।
হ্যাঁ, প্রমোশনাল পুরো লেখাই আমি প্র্যাকটিক্যাল দেখিয়ে দেখে দেখাই দিব।
ওকে দেখাই দিবেন।
আর এইটা আপনি প্রমোশনাল ইউজ করতেন, বাসা বাড়িতে ইউজ করবেন, বিজনেস করবেন, হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, বিশেষ করে কেকের বিজনেসটা কিন্তু এখন ফেসবুকে কিন্তু টোটালি ভাইরাল। আর দেখতে ও একবার দলা দলা হচ্ছে,
এটা দেখেন না, পুরো মিক্স করে দেবো, পুরো মিক্স হয়ে যাবে।
দেখেন কতটা সুন্দরভাবে কিন্তু পুরো একবারে কিন্তু মিক্স কিন্তু হচ্ছে। ওকে, আমাদের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন, আর কারা এই ধরনের মেশিনের কথা চিন্তা করতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না।
এই যে ভাই,
কি হয়ে গেল?
এই যে দেখেন অটোমেটিক do হয়ে গেছে ভাইয়া।
ওরে ভাই দেখেন মানে ডো কিন্তু সাথে সাথে ঘুরতেছে, কতটা সুন্দর কিন্তু হয়ে গেছে।
আপনার এটা হচ্ছে রোবট ভাই, robot machine, robot mixer, robot mixer আপনি দিবেন আর ও আপনার কাজ করে দিবে।
আচ্ছা আচ্ছা, মানে দেখেন দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু কাজ কিন্তু দেখেন হয়ে গেল অলরেডি, খুবই সুন্দর ভাবে দেখেন
হয়ে গেছে ভাই।
হয়ে গেছে।
হুম
এই দেখেন এখানে কিন্তু স্পিড কমানো বাড়ানো যায়, তাই তো?
হুম এই রেসিপিটা কত পর্যন্ত আছে আমি সব দেখিয়ে দেবো ভাই, ঠিক আছে?
আচ্ছা ওকে,
দেখছেন এই ডোটা কত সুন্দর ডোটা হয়ে গেছে, এই দেখ, ঠিক আছে?
ওয়াও, দেখেন কতটা চমৎকার ভাবে দেখেন ডোটা কিন্তু হয়ে গেছে দেখেন, ও হো চমৎকার।
হ্যাঁ,
ওকে, দেখতে পাচ্ছেন এখন জাস্ট একটু হাতে ময়দা নিয়ে জাস্ট উপরে একটু ছিটিয়ে দিতে হবে।
না সিটে না, আপনি কিচ্ছু করা লাগবে না, আপনি জাস্ট উঠে নেবেন। এই যে, এই দেখেন ময়দাটা দেখেন কত সুন্দরভাবে হয়েছে।
এই এই ওকে, একটু আঠাটা আসেনি, একটু টান দিয়ে দেখেন তো।
এই যে
ওরে চমৎকার, আসলেই তো ভাই চমৎকার জিনিস।
কত সুন্দর হয়ে গেছে, দেখছেন কত সুন্দর হয়ে গেছে।
ওয়াও, আর একটু টান দেন।
এই যে আমি আরো গুলছি তো ভাই, আরো গোলা হয়েছে দেখেন।
হুম হুম আচ্ছা ওকে,
এই যে দেখেন, আমি 2 কেজি ময়দা আপনি জাস্ট আপনি গোলাইছি, এই যে দেখেন, ঠিক আছে? জাস্ট এই যে দেখেন।
মানে দেখেন আমরা ভিডিওতে আসি, 1 মিনিট সময়ও কিন্তু হবে না। দেখেন কতটা সুন্দরভাবে কিন্তু আটা ময়দা খামির কিন্তু হয়ে গেছে। তো ভাই এক
এটা আপনি প্র্যাকটিক্যাল করে দেখাম যে রোবট মেশিনে 100% হবে, এখানে এক বিন্দু কোনো ফলস থাকবে না, 100% হবে।
ভাই আপনার এটার মধ্যে, ভাই আপনার এটার মধ্যে কি শুধু রুটি দিয়ে খামির করা যাবে, কেকের ফোম করা যাবে না?
এই যে ভাই এদিকে আসেন, আপনি এটা কেকে ফোম করবেন, এটা আটা ময়দা গুলবেন, আর এটা লিকুইডটা করবেন, লিকুইড যেটা আছে না, লিকুইড করে লিকুইডটা এটা করবেন, ঠিক আছে?
আবার কি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এক মেশিনে সব কাজ।
এক মেশিন সব কিছু করতে পারবেন।
ভাই কি ব্র্যান্ডের হবে এটা?
এটা আবার শুকা নেবেন। এদিকে আসেন ভাইয়া।
সবার পরিচিত।
আচ্ছা আমি আগে প্রথমে দেখে আপনি স্পিডটা দেখাই দেন এখানে।
ওকে, এই দেখেন 1 থেকে 6 পর্যন্ত স্পিড কিন্তু দেওয়া আছে।
এই স্পিডটা দেখেন, 1 2,
আর এইটা কিসের লক আসলে?
এটা জাস্ট আপনি এই যে জাস্ট আপনি প্রেস করে দেবেন, এটা লক করে দেবেন।
ওকে, আবার একটু খুলেন।
এই যে আবার এই যে খুলবেন, এই যে ধরবেন, এই যে অটোমেটিক খুলে যাবে।
ওয়াও, চমৎকার দেখতে পাচ্ছেন।
এই যে ঠিক আছে, স্প্রিং।
ওকে, আচ্ছা, ব্র্যান্ড কিন্তু হবে দর্শক বরাবরের মতো সোকানি।
এই এদিকে আমি একটা প্যাকেটটা নিয়ে দেখাই।
ওকে, এই হচ্ছে সুকানি ব্র্যান্ড, দেখতে পাচ্ছেন এটা কিন্তু 6টা স্পিডে কাজ করবে। আর কি কি আছে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম।
এই যে দেখেন
এই হলো দেখেন টোটাল। আচ্ছা,
আপনার 2000 ওয়াট, 6 স্পিরিট, 100% কপার, প্রফেশনাল, ঠিক আছে।
আচ্ছা, ওকে
এখানে আপনার সম্পূর্ণ হবে এসএস এর বডি হবে, এসএস সম্পূর্ণ এসএস বডি হবে, স্টিলটা হবে, এই স্টিলটা আছে না ভাই, এটা 10 বছরে 10-15 বছরে আপনার জং মরিচা আসবে না, ঠিক আছে।
ওকে, হুম হুম, মানে দেখেন কতটা চমৎকার।
আপনি কেক বিস্কিট এখানে আসেন ভাই, cake biscuit, roll, pizza, pudding সব কিছু করতে পারবেন।
ওকে, 624।
এটার মডেল হবে 624 এসকে। আর এটা সম্পূর্ণ হবে Indonesian brand, SML China থেকে করে, 100% copper motor, percent copper motor.
ওকে, চায়না থেকে। okay, 100% Copper motor কিন্তু প্রোডাক্টের গায়ে কিন্তু দিয়ে দেওয়া আছে। ওকে, এখন আমরা তাহলে দাম দরে চলে আসি। ধামাকা অফার থাকবে তো ভাই?
ভাই ধামাকা অফার থাকবে শেফা অনলাইন পক্ষ থেকে
সফর ভাই, একটা রিকোয়েস্ট আপনার কাছে আগেই করে নেই। এই যে মেশিনটা আপনি দেখাইলেন, এইটা আমার অনেক বোনেরা নিবে যারা কেকের
ভাই। আজকে যে ধামাকা অফার দিব সবাই কিনতে পারে যেন, আপনি ভাই বলেন।
ওকে, অনেক বোনেরা আছে যারা পড়াশোনার পাশাপাশি কেক, বিস্কিট, পিজার বিজনেস করে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
অনেক মা বোনেরা আছেন যারা বাসায় বসে একটু নিজেকে স্বাবলম্বী করার জন্য বেকারি আইটেম নিয়ে কাজ করেন। এই মেশিনটা কিন্তু ভাই তারাই নিবে। তো আমি আপনার কাছে আশা করব এমন একটা প্রাইজিং দিবেন যাতে স্বাচ্ছন্দ্যে এবং সহজেই তারা কেনাকাটা করতে পারে।
জি অবশ্যই ভাই।
ওকে, কত রাখছেন?
এই দেখেন সম্পূর্ণ এসএস বডি ভাই, ঠিক আছে, উপরে এসএস, নিচে চারপাশে এসএস।
ওকে,
এটা 10-50 বছর কিছু করতে পারবেন না।
আচ্ছা, দাম থাকবে?
এটা গ্যারান্টি থাকবে, ফিউজের গ্যারান্টি থাকবে 1 বছরের, আর 7 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে ওকে,
আমাকে রেগুলার প্রাইস ছিল এটা 35,500 টাকা, আজকে এমন একটা প্রাইস দেবো যেন সবাই কিনতে পারে।
35,500। ওকে,
এটা মাত্র দেবো 26,500 টাকা, অনলি 26,500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
অনলি 26,500। ওকে, আর অনলাইনে অর্ডার করা।
এই শেফা অনলাইন পক্ষ থেকে, এই শেফা অনলাইন পক্ষ থেকে যত প্রোডাক্ট আমরা রিভিউ দিব ইনশাল্লাহ 100% ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, ঠিক আছে।
ওকে, ওকে, তো যারা অর্ডার করবেন এই নাম্বারগুলো যোগাযোগ করবেন। আর
Shefa online shop, Dhaka new market, city Complex, Biswas Builders, 124 125 নম্বর শপ।
ওকে
এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, তো
দেশের বাইরে যারা প্রবাসীরা আছেন, যারা প্রবাসী থেকে অর্ডার করবেন, ঢাকার ভিতর যারা অর্ডার করবেন, সম্পূর্ণ এক টাকা অ্যাডভান্স লাগবে না, cash on delivery.
cash on delivery, চমৎকার।
আর ঢাকার বাইরে যারা অর্ডার করবেন 2000 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, ভিডিও কল দিয়ে দেখে শুনে তারপর অর্ডার করবেন।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই মেশিন কিন্তু ভিউয়ার্স আপনারা যারা অর্ডার করতে চান যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখেন কতটা চমৎকারভাবে কিন্তু কাজ করে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হলো।
এই যে দেখেন ভাই, ময়দাটা কত সুন্দর হয়েছে দেখছেন।
তো সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। সবার ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।